আচ্ছা নিয়া, তোর কাকা কই দেখছো?
কাকা ওইদিকে দোকানের ওদিকে কই জানি গেছে।
কোন দোকানের দিকে?
ওইদিকে গেছে।
ওইদিকে?
এরে বাইদি।
নাকি রে?
এরে বাইদি।
পিঁপড়ার মধ্যে দাঁড়াইছিলাম নাকি? ইস, লাল পিঁপড়া কামড় দিছে রে, কত বড় পিঁপড়া রে, কতগুলো পিঁপড়া, বাসা পিঁপড়া। পাটা জ্বলে গেল আমার, ইস।
আগুন ঠিক আছে।
তুই তো আরো বেশি রে, এত পাজি কে তুই? কয় কি ঠিকই আছে বলে, আমার কামড় দিল, জ্বলতাছে পায়ে।
আড্ডা মারি।
ইস, বন্ধু কে, বন্ধু আইতে পারলো না?
না, আইতে পারলো না।
তোমার যা যা করতে লাগছে, এত ইম্পর্টেন্ট বন্ধু তোমার। উফ, এই গরমে আমি বাঁচি না, এমনিতেই আধা মরার মতো হইয়া রইছি।
ওই গরম, গরম নাই।
গরম নাই।
হয়তো আকাশ মেঘলা, ওই যে, ওই যে আকাশ মেঘলা।
মেঘলা আকাশ, কো মেঘলা আকাশ?
ওই যে, ওই যে।
মেঘলা এখন করতেছে, তাই বলে গরম আছে?
গরম নাই।
ও, এই গাছগুলো একদম বিরক্ত করে দেয় গো। এই যে নাইটি পিন্দে আছে, যে নাইটির মধ্যে ভুইরা যায়, জামা কাপড়ে ভুইরা যায়।
ও, ন্যাংরা গোটা।
কি জানি কি গোটা, ন্যাংরা গোটা নে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমি দেখাইতাছি।
এগুলা ন্যাংরা গোটাই গো।
এই যে, এই গাছগুলা,
হ্যাঁ, হ্যাঁ, ওই যে জামা কাপড়ের মধ্যে
ফুল হইছে তো, এই ফুলগুলা এই একদম চুলকায় ভরলে জামা কাপড়ে। ছাগলটা সুন্দর ঘাস খাইতাছে। দুইটা ছাগল আইছে। একটু ফাঁকা জায়গায় আইছিলাম। আমার ছেলের জন্য আর শান্তি পাই না আমি এই গরমের মধ্যে। ওর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার একদম জীবনটা শেষ হয়ে গেল গো। ওই যে বাড়ির যায় চিল্লাইতেছে ওর দাদুর সাথে, ঠাম্মার সাথে। রাগ উঠে না আর কি, বিরক্তই করতে থাকে। একটু যে চুপচাপ। কলের পাড়ে কুকুরে কি খায় বা বমি করছে, ছি।
কি খাইছে?
জানি না, মুরগি খাইছে নাকি?
মুরগি কি? ও, মুরগি খাইছে তাহলে।
ফার্মের থেকে মনে হয় মুরগি নিয়ে খাইছে।
হ্যাঁ, তাহলে ফার্ম থেকে মনে হয় নিছে গো।
হ্যাঁ, মনে হয় কুকুরে আর হজম করতে পারে নাই।
চলো তো দেখুম, চলো।
দেখতে লাগবো না, আমার ঘৃণা লাগে। ছি।
তাহলে তো ফালাইতে লাগবো, না ফালাইলে হবো নাকি?
ফালাইও তুমি, কিন্তু আমি দেখতে যাবো না।
তা আয়ো আগে দেখি, না দেখলে কেমনে হইব?
না গো, আমি যাবো না, তুমি দেখো করা যায়, আমার সাথে যাইতে লাগবো নাকি?
তে না দেখাইলে কোন জায়গায় আছে, আমি কেমনে ফালামু?
কলের পাড়ে যাও, ওই যে সূর্য চিল্লাইতাছে।
ঠিক আছে।
টাটা।